চাটনি পড়ে গেল।
টমেটো আনতে গেছে, টমেটো।
যাই হোক, ওই আনতে গেছে।
মাছ ভাজা আছে, ঠিক আছে তো?
একটু ইয়ে দাও, অনিয়ন স্লাইস একটু গার্নিশিং করে দাও
আমি যদি কি দিয়ে করবে ওরকম,
হ্যাঁ নাও খাও।
স্টিলের।
তারপরে এমনি করে চপসি দিয়ে খেতে পারবো, তারপর হাত দিয়ে হাত দিয়ে করে খাবো।
হুম, মনার যে ইচ্ছা খাবে, এমনি খায় না চপস্টিক। ও সকাল সকাল মাংস।
দেখ তো একটু
হুম ঠিক আছে, না না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ব্যাস।
নুন লাগবে, ঠিক আছে। ঝোলটা ঠিক আছে না একটুখানি?
হ্যাঁ হ্যাঁ, গরম মশলা দিয়েছ?
এই তো দেবো।
হুম হুম। সকালে রান্না বান্না তোড়জোড় হচ্ছে, তার কারণ হচ্ছে আমাকে টিফিন খেতে দিয়ে দিয়েছি যে সকালে পাস্তা হয়েছে, সকালে পাস্তা টিফিন করা হবে। আর ওদিকে রান্না বান্না হচ্ছে, মাংসটা এখন নামানো হয়ে গেল, টেস্ট করলাম। মাছটা হবে পাবদা মাছ, মাংস, মানে আজকে রান্না ওই আয়োজন আছে। তার কারণ হচ্ছে এই ননদিনীর যে ঠাকুমা ঠাকুমা গত হয়েছিলো, ওদেরকে জ্ঞাতি জ্ঞাতি নিমন্ত্রণ করে না জ্ঞাতির বাড়িতে, সেই খাওয়া দাওয়া আছে। মানে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করা হয়েছে, মাসি মিশিরা সবাই আসবে, খাওয়া দাওয়া হবে এই বাড়িতে। তাই জন্য সকালবেলা এই রান্নার আয়োজন হচ্ছে। সকালবেলা, এত সকালবেলা এখন সাড়ে আটটা বাজে, তার মধ্যে রান্নাবান্না মোটামুটি হয়ে যাবে। মা এই তো মাংসটা নামালে মাছটা হবে, আর চাটনিটা হবে সেটা পরে করবে মা, কেন ওই বড়দিন নটার সময় বা সোনাকে এনসিসি মাঠে নিয়ে যাবে, আজকে তো রোববার এনসিসি আছে, তো সেই জন্য সব করে রেখে যাবে, শুধু চাটনিটা মা পরে করবে এখানে। তো ওরা আসবে, ওরা একটু বেলা করে আসবে, স্নান টান করে ফ্রেশ হয়ে যাবে, গঙ্গা পাত তো। ও এখানে বসে বসে রোদ্দুর খাওয়া হচ্ছে, কি ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আজকে কালকে তেল দিয়েছিলাম মার বাড়িতে, শ্যাম্পু করতে হবে, ঠান্ডার মধ্যে কী করে শ্যাম্পু করবো। কি
হ্যাঁ ধরো,
কাকুলি? হুম,
দেখি তো একটা ইয়ে নিয়ে আসি, ক্লিপ নিয়ে আসি।
কি ও কিলিবের পাতা, বাইরে ভেতরে এমনিই জল পড়ছে। হ্যাঁ হ্যাঁ, জল সব আসলো। হুম, রান্না বান্না কমপ্লিট, সব কাজ হয়ে গেছে। এখন এই জলগুলো সব ভরবো, ওরা কেউ এখনও আসেনি, সব আসতে দিয়েছে। এখানে রোদে বসে বসে এই যে মেয়ে আপেল খেলছে আর আপেল খাচ্ছে, আর আমি রোদ পোয়াচ্ছি। মা কলপারে কাজ করছে। আর একটু বেঁকে যেতে দেখ।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, এই যে আমি এখন কান ফুটিয়েছি আর এখন আমি স্নান টান করে বোলিং দিচ্ছি। কান তো ফোটানো হয়েই তো যাচ্ছে, কি মজা। কি
এই এখন কানে একটু বোলিং দিয়ে দিচ্ছি গরম করে। ব্যথা তো নেই, কিন্তু হালকা হালকা ব্যথা ভাব রয়েছে। দুজনেরই স্নান হয়ে গেছে। বোলিংটা ওকে গরম করে দিই, দিয়ে একটু রোদে দাঁড়াই, চুলটা শুকাতে হবে।
পিপি আসো, একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো কান,
কবে কবে?
এই দেখো। কবে?
কালকে
কালকে ফুটিয়েছি। তুমি ফুটিয়েছিলা?
হুম,
কবে ফুটিয়েছিলা?
দেখে
অনেকদিন আগে।
কালকে ফুটেলো,
ভালো হয়েছে। পার্লারে গিয়ে ফুটিয়ে দিয়েছে। কাঁদেনি? পট করে দিলাম।
না না
ব্যথা কানে?
না
ইয়েতে ইয়েতে লাগে না জানো তো, বন্ধুকে বেশি লাগেও না, ব্যথাও
ফট করে ঢুকে যায় তো কাঁদবে তো।
লাগে না তো।
কম হয়। আমি তো সূচে ফুটিয়েছি।
লেগেছে।
হুম, নাক ফোটানো না, কান ফোটানো।
একটা বাজে, এসব আসলেন মহারানীগুলো।
দেখি দেখি না কই।
আর এই যে এখন সব খাওয়া দাওয়া করতে বসেছে। মিশু এখন আসেনি, মিশু কাজে গেছে, কাজ থেকে একবার আসবে। বাবার খাওয়া হয়ে গেছে, এখন ননদিরা খাচ্ছে। আর আমি আর বড় ননদি বসে রয়েছি। ওই বদ্দি সোনাইকে আনতে গেছে, আসলে তারপরে আমরা খেতে বসবো। হুম, আমি এখানে বসে পাঁপড় ভাজছি। ধর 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 ধর, আসতে বাড়ি যাব।
বাড়ি যাবো
ওদের পিকনিক হচ্ছে নাকি? কিভাবে মাদুরটা পেতেছিস রে, ঠিক করে পারতিস নি?
বললাম।
আসতে বিদিশা, বৌদি আসছে, ফোন রাখ।
ফোন রেখে দাও। এটা খেয়ে নেবো?
খা।
এ নাও। কাঁচা তো এগুলো।
হুম, তা কাঁচা দিয়ে তুল না, মাখবে দেবী থেতো করে। বৌদি আসছে।
খাবি? বৌদি এসছে?
হ্যাঁ খাওয়া হয়ে গেছে, আসছে।
এ সরে না, চুলটা বাদ না, চুলটাকে খুলে রেখে দিয়েছে।
হ্যাঁ, ও সেদিনকে মাখা খেয়েছিলাম, কদবেল ছিল।
নেওয়ার জন্য কি
এই লবিগুলো দেখে চলে এসছে কদবেল খেতে,
ইস, কি গো
লোভে লোভে চলে এসছে। আজকে ওই খাওয়া হবে কদবেল মাখা।
মোটেও
যে ওর মা আসলো, আমরা হচ্ছিলাম কোনো অসুবিধা, যে মা ফট করে ফোনটাকে দেখো এরকম রাখলো, দিয়ে এরকম করতে শুরু করে দিল। ফোনে কথা বলছে লুকিয়ে লুকিয়ে।
ও আচ্ছা, এরকম আবার।
হ্যাঁ লুকিয়ে লুকিয়ে ফোনে লুকিয়ে লুকিয়ে করে,
তুমি যেরকম ভাবছো সেসব কিছু না।
এ তুই চুপ করবে।
লুকিয়ে লুকিয়ে ফোনে।
স্ট্যাটাস বানানো আমি
কি ভাল লাগে।
আমরা একটা খাবো বিয়ে বাড়ি,
দেখি না, বুঝি না। না স্ট্যাটাস দাও, প্রেমের স্ট্যাটাস।
ও স্যাড দিলেও প্রবলেম, দুঃখ দিলেও প্রবলেম, হাসি
আবার খাবো বিয়ে বাড়ি।
স্যার দুঃখ একই, আমি আমি যতদূর মনে করি নাকি
হাসি দিলেও প্রবলেম।
ইয়ে পড়বে, শুয়ে খেয়ে লাফিয়ে পড়বে না বলবে।
শোবে না লাফাবে সেটা বল।
বললাম শুয়ে পড়িস না কেউ আবার, সবাই চোখ বন্ধ করে থেতো কর পাগল।
ও কাঁচা কদবেল মাখা,
গেছিলে সায়ন দাদার ওখানে?
না না, ও সামনে ছুটি নেই, ফোন করেছিলাম।
এই কদবেলগুলো পাকেনি, কাঁচা কাঁচা ছিল, সেগুলো থেতো করে কামরাঙা থেতো করে তেঁতুল দিয়ে, ওরকমভাবে কেউ ধনে পাতা থেতো করে না।
কতদিন ছিলে গো? অনেক কম দিন ছিলে তো।
কি বলছে
হ্যাঁ কি ঝাল,
নুন দিয়ে খাচ্ছে, লাগছে না ওদের। চিনি নেবা?
কি মারাত্মক ঝাল হয়েছে। হ্যাঁ ঝাল অজ্ঞান। হুম
অজ্ঞান অজ্ঞান।
হয়ে যাবো। হ্যাঁ হুম
এই যে চিনি,
চিনি খেলে আরো বেশি ঝাল লাগে।
তো নুন খা,
নুন খাও।
আর আমি তো চিপ জিভ দিয়ে এমন করে খেয়েছি না, জিভে ঝাল লাগছে,
ভালো যায়।
আমিও তো তাই,
জিভে ঝাল লাগছে।
আমি তো চিবাচ্ছি না।
আহ হুম
তো নুন দিয়ে দিয়ে খাচ্ছে, যেন লাগছে না।
তোমার জন্য
হ্যাঁ আমার জন্য আসছে। হ্যাঁ এত পারবি না, আমি ইনস্টাগ্রাম বেশি দেখি না।
ভিডিও করছে।
আর কার কোথায় দাঁড়িয়ে ভিডিও করছে।
আমি ফোনে তো
আর এখানে সব ইয়ে কদম মাখা খেয়ে এখানেই শুয়ে পড়েছে খেতে খেতে ঠান্ডা। এবার কিন্তু বরফ পড়ছে আমাদের এখানে, উঠে যেতে হবে, বিশাল ঠান্ডা। আমি উঠছি, আজকে লাশ ফেলে দেবো।
দুই বউ বলে
যে ছোট ননদকে খুন, দুই বউ মেনে ননদকে খুন করে দিয়েছে। চল।
करना क्या चाहते हो?
আরে আরে বাবা রে, দেখ
ও
এই একটা ফটো তোল, এই রে। হ্যাঁ
এই যে সব ছাদ থেকে এসছি, সুন্দর সুন্দর আগে ওখানে সব একটু শুয়ে গল্প গুজব করতে করতে ওখানেই সন্ধ্যা হয়ে গেছে, কখন টের পাইনি। আর এই এখন এই যে বাবা কফি করেছে, কফি খাওয়া হবে। খাবি?
খাওয়াবে? ঠিক আছে খাওয়াও, খাওয়াবে চলো, কোনো না আমি হ্যাঁ খাবে চলো।
হুম চা খাবি। হুম খাওয়াবো চ। এই এখন একটু সব এই এইগুলোকে নিয়ে বেরিয়েছি সোদপুরে ঠান্ডায় হাওয়া খেতে।
ইয়ো হয়, আমরা উলালা উলালা করবো এখন।
হ্যাঁ পাগল, এমনি দে জামা কাপড় ইয়ে করতে। ও মোনা দুটো শীতের প্যান্ট আর একটা ভালো দুটো গেঞ্জি কিনবো, ওই কিনতে এসছি। আর একটু এদেরকে নিয়ে বেরিয়েওছি। হুম তোর ভালো লাগছে, নিয়ে নে। কি দেবো? কোন হাত পাত দেখে দিয়ে দেবে।
এরকমই পড়ে। তুই সজরে পড়বি না বাচ্চাদের মতো?
না ও বলছে খারাপ লাগছে না, তাই বললাম। তুই পর দেখি শুটকি। তোকে
দেবে না, মানে লোকে দেবে।
মোমো খাবে বলে এসছি, এই মোমো খেতে চলে এসেছি। স্টেশনে মোমো খাওয়া হচ্ছে এখন। ভালো সেটা ভালো তো দুটোই লাগছে। এই এখন জুতো,
দেখি একটু পরে কত নম্বর, এটা পাঁচ নম্বর।
হ্যাঁ তোমার সাইজের। এই এখন জুতো দেখছে, যেটা পামসু নেবে।
ছোট হচ্ছে, এটাই ঠিক না, ছোট হচ্ছে জুতোটা।
এই দুটো দেখেছে, দুটো দু পায়ে দিয়ে পরে দেখে তারপর বলো। এটা একটা, এটা একটা, দুটো পামসু দেখছে, দুটোই ভালো লাগবে, কোনটা দেখবে সেটা হচ্ছে কথা। দূর থেকে চলে এসেছি অনেকক্ষণ, ননদিনীরা ওইখান দিয়ে স্টেশনে ওখানে মোমো টোমো খেয়ে ওদিক দিয়ে ওরা বাড়ি চলে গেছে, ওই সাইড দিয়ে তো যাওয়া যায়। আর আমরা এদিক দিয়ে চলে এসেছি। বদ্দি ওই জুতোটাই কিনেছে, গ্রিন কালারের ওটা। আর এই যে মেয়ের এই দুটো ওই প্যান্টগুলো, টাক্স প্যান্ট, মেয়ের এই যে দুটো প্যান্ট, একটা হলুদ কালারের আর একটা এই যে ক্রিম কালারের দুটো প্যান্ট নিয়ে এসেছি, আর একটা গেঞ্জি নিয়ে এসেছি, আর ইয়েলো কালারের একটা ওই হাইনেক গেঞ্জি। হুম, আর ঘরে পরার তো রয়েছে, এবার বাইরে যাওয়ার জন্য একটা লাগতো। ওই কাল তোমার কালকে একটু, কালকে আমাদের ছুটি আছে, কালকে একটু বেরোনোর প্ল্যান আছে, তো তার জন্যই এটা নিয়ে আসলাম হাইনেক গেঞ্জি। এর উপর দিয়ে হাইনেকটা থাকলে গলাটা ঢাকা থাকে, তার উপর দিয়ে যে কোনো জামা পরাতে পারি, তার জন্য ওই নিয়ে আসলাম। এইগুলো নিলাম। আর ওই বদ্দি জুতোটা কিনেছে। মেন উদ্দেশ্য একটু বেরোনো, ওদেরকে মোমো খাওয়াবো, মোমো খাওয়াবো বলেছিলো, তাই বেরোনো, তাই এই দুটো নিয়ে আসলাম। চলো এখন সব রাত্রে খাওয়া দাওয়া পর্ব চলবে, খাওয়া দাওয়া করি আর ব্লগটা এখানে এন্ড করলাম। সবাইকে গুড নাইট, টাটা।